বেলজিয়ামে বাংলাদেশ কমিউনিটির পক্ষে চতুর্থবারের মতো সরকারিভাবে পালন করা হয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। কাউন্সিলের অফিসিয়াল সিটি হলে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত সালেহ আহমেদ। শুরুতে ডিস্ট্রিক্ট হাউসের সামনে নির্মিত অস্থায়ী শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। বক্তব্য রাখেন মেয়র মারি প্রেনেল, বেনভন দুপেন ও কাউন্সিলর শারমিন শায়লা।
Vandaag ook een replica van het monument.
রাষ্ট্রদূত বলেন, উনিশশো বাহান্ন সালে মাতৃভাষা বাংলা রক্ষার জন্য যারা প্রাণ দিয়েছিলেন তারা সত্যিকারের সম্মান পেয়েছে ইউনেস্কোর স্বীকৃতির মাধ্যমে।
একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে আমরা সকলেই জানি, বাংলাদেশের রাজধানী ঢাকার রাজপুরুষদের পবিত্র রক্তে যারা তাদের জীবন উৎসর্গ করেছিলেন আমাদের মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত করার সংগ্রামে অবতীর্ণ হয়ে।
অনুষ্ঠানে ইউনেস্কো ও মানবাধিকার সংস্থার প্রতিনিধি, স্থানীয় নাগরিক, বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তা কর্মচারী সহ প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন। পরে বিভিন্ন দেশের শিশুদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বর্গেরহাট ডিস্ট্রিক্টের সিটি কাউন্সিলর বাংলাদেশি বংশোদ্ভূত শায়লা শারমিন এই অনুষ্ঠানের উদ্যোগ নেন।